তোমরা দেখতেই পাচ্ছ 21 নাম্বার, 22 নাম্বার এবং 23 নাম্বার। আজকে যে তিনটা সৃজনশীল তোমাদের আলোচনা করব, তিনটা সৃজনশীলেরই উদ্দীপকের লেখচিত্র আছে। এবং গত ক্লাসের বেশ কয়েকটা প্রশ্ন থেকে তোমরা একটা বিষয় অলরেডি বুঝে গেছো যে ইদানিং 19 সালের, অর্থাৎ যে প্রশ্নগুলো আমরা দেখলাম বা 20 সালের প্রশ্ন, গতির চ্যাপ্টারে সৃজনশীলের উদ্দীপক আকারে সবসময় একটা চিত্র থাকে। তা আসলে চিত্রের ভাবার্থ যদি আমরা বুঝতে পারি যে কোন চিত্র দ্বারা কি বোঝায়, তাহলে হয়তো এই প্রশ্নগুলো আমাদের অ্যান্সার করা সম্ভব। আর যদি চিত্র দ্বারা কি বোঝায় এই বিষয়গুলোই আমাদের না জানা থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা বোঝা সম্ভব নয়। তো ঠিক আছে, দেখো একদম সহজ, আমি মনে করি সৃজনশীলগুলো অনেক বেশি সহজ। হ্যাঁ, তো তোমরা একটু মনোযোগ দাও, আমি যেটা বলি তাহলে তোমরা খুব সহজেই করতে পারবা। যেমন দেখো বরিশাল বোর্ড 2019-এ যে সৃজনশীলটা আসছে, এখানে দুইটা লেখচিত্র আছে, পাশে লেখা আছে লেখচিত্র নাম্বার 1, লেখচিত্র নাম্বার 2। তো আমরা আসলে কি দেখতে পাচ্ছি, দেখো যে লেখচিত্র দুইটা থেকে আসলে আমরা কি দেখতে পাচ্ছি। প্রথম যে সেইটা আছে, আমরা চিত্রটা দেখতে পাচ্ছি, লেখচিত্রটা, সেখানে দেখতেই পাচ্ছ যে এক্স অক্ষ বরাবর দেখানো আছে সময়ের মান, এবং এই যে টি এর পরে ব্র্যাকেটে সেকেন্ড দেওয়া আছে, তার মানে বোঝা যায় যে এদিকে যে সময়টা দেখানো আছে তার একক হচ্ছে সেকেন্ড, এবং ওয়াই অক্ষ বরাবর যেটা দেখানো আছে সেটা হচ্ছে এস, অর্থাৎ সরণ। তো সরণটা না বুঝলে আমরা সবসময় আসলে একক দেখে বুঝবো, কারণ এই জায়গাটায় যেটা হয় যে অনেক সময় বোঝা যায় না যে আসলে এদিকে কোন রাশিটা দেখানো হয়েছে। তো একটু লিখে দিলেই হয়তো সরণ বা সময়, কিন্তু সেটা না লিখে শুধু সিম্বল ব্যবহার করা হয়েছে। যেমন টি দ্বারা বোঝানো হয়েছে সময়, আর এখানে এস দ্বারা বোঝানো হয়েছে সরণ। সাথে সাথে আরো ভালো বোঝার উপায়, যেহেতু ব্র্যাকেটে আবার একক দেয়া থাকে, সুতরাং এই মিটার দেখে আমরা বুঝে যাব যেটা দূরত্ব বা সরণ, আর এদিকে হচ্ছে সময়। তো লেখচিত্রটা ও বিন্দু থেকে শুরু হয়েছে, তারপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লেখচিত্রটা এখানে কোন দিকে কোন দিকে যায় সেটা যদি আমরা একটু বুঝতে চাই, তাহলে এই যে ও এ, অর্থাৎ লেখচিত্রটা প্রথমে হচ্ছে ও এ, তারপরে এ থেকে বি তে চলে গেল, অর্থাৎ লেখচিত্রের টোটাল দুইটা অংশ আছে। এবং এই দুইটা অংশের ও হয়তোবা ব্যাখ্যাটা আমরা আগেই জানি। আমরা কি জানি যে আমরা এই দুইটা লেখচিত্রর মানে লেখচিত্রের দুইটা অংশ থেকে জানি যে ও থেকে এ বিন্দুতে যেতে কিন্তু আমাদের বেগের মান অর্থাৎ সরণের মান পরিবর্তন হয়েছে, কারণ ও বিন্দুতে ছিল সরণ 0, আর যখন এ বিন্দুতে চলে গেছে তখন সরণ হয়েছে 20। তাহলে যেহেতু একটা নির্দিষ্ট দিকে সরণ ঘটছে, সুতরাং এক্ষেত্রে বেগ আছে। বাট আবার এ থেকে যখন বি তে চলে যায়, আমরা দেখতে পাচ্ছি এ বিন্দুতে থাকাকালীন সরণ 20, বি বিন্দুতে থাকাকালীন সরণ 20। সুতরাং এ থেকে বি বিন্দুতে যাওয়ার জন্য সরণের কোনো পরিবর্তন হয়নি। আচ্ছা, তো আমি পরের গ্রাফটা একটু বুঝাই। দেখো পরের গ্রাফটা আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে এক্স অক্ষ এবং এটা হচ্ছে ওয়াই অক্ষ। আচ্ছা, তো এক্স অক্ষ বরাবর এখানেও সময় দেখানো আছে, এই যে জাস্ট লেখা আছে এস, অর্থাৎ এস বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে সেকেন্ড, এটা আমরা খুব ভালোভাবে বুঝে যাই এক্স অক্ষ বরাবর। এবং এখানে আমরা ওয়াই অক্ষ বরাবর যে মানটা দেখানো আছে সেটা আমরা দেখতেই পাচ্ছি যে দেখো ওয়াই অক্ষ বরাবর দেখানো আছে মিটার পার সেকেন্ড, অর্থাৎ একক দেখেও বোঝা যাচ্ছে। এমনি যদিও ভি লেখা আছে, তো ভি দ্বারা আমরা বুঝি যে ভি হচ্ছে বেগ।
আবার যদি আমি বলতে চাই যে সেটা বুঝি নাই, তাহলে আমি অবশ্যই একক দেখে সেটা বুঝে যাব যে যেহেতু একক হচ্ছে মিটার পার সেকেন্ড, সুতরাং আমরা বুঝতেই পারতেছি যে এটা হচ্ছে আমাদের বেগের মান। আচ্ছা, এদিকে একটা অ্যারো দিয়ে আমাদের সেই মানটা দেখানো আছে, আমরা একটা অ্যারো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। তো ওয়াই অক্ষ বরাবর সেই মানটা আমরা জাস্ট এখানে দুইটা মান দেখতে পাচ্ছি। দেখো একদম নিচে আছে 0 আর একদম উপরে আছে 30, হ্যাঁ 30। তাহলে বেগ 0 থেকে 30 হয়েছে, এরকম আমরা বুঝলাম আর কি যে ব্যাপারটা। তো যাই হোক, আমি যেটা বললাম খেয়াল করো খুব মনোযোগ দিয়ে। এখন এটা আমি একটু ব্যাখ্যা করে দিই আসলে এই লেখচিত্রটার কোন অংশ দ্বারা কি বোঝায় সেটা আমি একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। দেখো এই যে এটাও কিন্তু শুরু হয়েছে ঠিক ও বিন্দু থেকে। তো ও বিন্দু থেকে লেখচিত্রটা শুরু হয়ে এই যে ও থেকে চলে গেল এ বিন্দুতে, তাহলে আগের মতোই ও থেকে এ বিন্দু পর্যন্ত যেতে যেতে পরিবর্তন হয়েছে। কিসের পরিবর্তন হয়েছে? বেগের মান পরিবর্তন হয়েছে। তো এখানে কিন্তু যখন সরণের মান পরিবর্তন হয়েছে তখন কিন্তু আমি বলছি বেগ হয়েছে, আর পরেরটায় কোনো বেগ হয়নি, শূন্য হয়েছে বেগ। কিন্তু এখানে আবার যে বেগের পরিবর্তনটা হয়েছে এখানে কিন্তু আমি বলবো না বেগ হয়েছে, বেগের যেহেতু পরিবর্তন হয়েছে সুতরাং এখানে ত্বরণ হয়েছে। কারণ আমরা জানি বেগ আর সময় যে লেখচিত্রে দেওয়া থাকে সেখান থেকে ত্বরণ বের করা যায়। আবার এ থেকে বি পর্যন্ত যখন গেল, এ বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত যেতে কিন্তু বেগের মানের কোনো পরিবর্তন হয় না, সুতরাং এখানে আবার ত্বরণ হয়নি, অর্থাৎ ত্বরণ শূন্য হয়েছে। তো যাক, আমি আমার প্রশ্নে চলে যাই, আমরা দেখি যে আসলে সৃজনশীলে কি চাওয়া হয়েছে। দেখো গ, লেখচিত্র 2 অর্থাৎ 2 নম্বর লেখচিত্রে 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো। 20 সেকেন্ড, তার মানে হচ্ছে 0 থেকে 20 পর্যন্ত এই 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো, এটা বের করতে বলছে। এখন সহজভাবেই বুঝতে পারতেছো যে যেহেতু 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে, তাহলে অতিক্রান্ত দূরত্বের কিন্তু দুইটা অংশ হবে, আমাদের কিন্তু দুইটা অংশ অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। তো এখানে দুইটা অংশকে আমি যদি প্রথমে বলি, তাহলে আমরা এখানে প্রথমত যেটা দেখবো সেটা হলো ও এ। হ্যাঁ, লেখচিত্রটা যেহেতু বলছে আমার লেখচিত্রে 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, তাহলে 20 সেকেন্ডের মধ্যে কিন্তু ও একটা অংশ আর একটা হচ্ছে এ বি অংশ, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমি যদি বলি যে ওই অংশের জন্য, তাহলে আমরা ওই অংশের জন্য কিছু তথ্য এখানে পেয়ে যাব। তো আমি তথ্যগুলো যদি এরকম দিয়ে দিই, প্রথমত আমরা যেটা পেয়ে যাই সেটা হচ্ছে যে ওই অংশে কিন্তু বেগের পরিবর্তন হয়েছে। তো বেগের যেহেতু পরিবর্তন হয়েছে তার মানে কিন্তু ত্বরণ ঘটছে, তাহলে ওই অংশে কিন্তু ত্বরণ ঘটছে। তো ওই অংশের ক্ষেত্রে আমি কি সহজে বলে ফেলতে পারি না যে আমাদের আদি বেগের মান হচ্ছে 0? তো আমি এখানে বলে ফেললাম যে আদি বেগের মান হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এটা আমি ঠিক ওই অংশের জন্য আদি বেগের মানটা বলে ফেললাম। আচ্ছা, এবার আমি যদি বলি যে এই এটার জন্য ভি অর্থাৎ শেষ বেগ, তো ভি শেষ বেগ বলতে অবশ্যই সেটা এ বিন্দুর বেগটাকে বুঝাবো, যেহেতু ওই অংশ তার মানে ও বিন্দুর বেগ হচ্ছে ইউ, এটা আমরা আদি বেগ লিখে দিব যে আদি বেগ এত, এরপর এটা আমরা পাইলাম শেষ বেগ। তো শেষ বেগের মানটা হচ্ছে কত আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে এই যে শেষ বেগ হচ্ছে 30, চিত্র থেকে যেটা মিটার সেকেন্ড ইনভার্স 1, তোমরা একটা ঠিক করে নিবা। আচ্ছা, তো আদি বেগ পাইলাম, শেষ বেগ পাইলাম, আর সাথে সাথে আমি যদি এখন বলি যে এখানে সময় কত, হ্যাঁ সময় কত, তাহলে অবশ্যই আমরা ওই অংশের জন্য সময়টা 10 সেকেন্ড নিতে পারি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে ও থেকে এ বিন্দুতে যাওয়ার জন্য 10 সেকেন্ড সময় লাগছে। তো এখন যে বিষয়গুলো আমি আসলে এখানে যদিও প্রশ্নের সলিউশন দেই নাই, বাট তোমরা হয়তো এখান থেকে দেখে ফেলতেছো এখন যেটা বলতে চাচ্ছি, তো এটা হচ্ছে আসলে আদি বেগ, একটু করেই দিলাম, আমরা একটু ধারণায় দিয়ে দিই। এটা হচ্ছে শেষ বেগ। এখন যেটা বের করতে হবে সেটা নিশ্চয়ই তোমরা তখন বুঝে গেছো যে আমাদের এখন এখান থেকে বের করতে হবে সরণ বা দূরত্ব। তো এখান থেকে সরণ বা দূরত্বের মানটা এখন আমি কোন সূত্র দিয়ে বের করব সেটা হয়তো আমরা বুঝতেছি যে আমরা এটাকে একটু S1 মনে করি। কেন S1 মনে করি? কারণ আমার এখানে কিন্তু আরেকটা দূরত্ব আসবে, সুতরাং S1 সমান। এখন আমি এখানে ডট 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 দিয়ে রাখলাম, আর করে দিলাম না। S1 এর মান, S1 এর মান আমরা কোন সূত্র দিয়ে বের করবো? এখানে ও এ অংশের জন্য কিন্তু অবশ্যই u plus v divided by 2 into t, u plus v divided by 2 into t। তো you plus V যখন তখন 0 প্লাস 30 ডিভাইডেড বাই টি, তার মানে 0 প্লাস 30 ডিভাইডেড বাই 2, তাহলে যোগ করলে তো 30ই হবে, তাকে 2 দিয়ে ভাগ করলে কিন্তু উত্তর হচ্ছে 15। তাহলে 15 যখন 10 দিয়ে ভাগ করবো তখন তার মানে আমার এখানে অ্যান্সার দাঁড়াইতেছে কিন্তু 150 মিটার। আমি কিন্তু অ্যান্সারটা বলে দিলাম, বাকি অংশটা না করলে অ্যান্সারটা বলে দিলাম। তো এটা আমার কিন্তু প্রথম অংশ, অর্থাৎ ওই অংশের জন্য আমার অতিক্রান্ত দূরত্ব হয়ে গেল। এগুলোকে S1 একটু নিচের দিকে লিখতে হবে, তোমরা জানো যে জুমের সিস্টেমে নিচে ওয়ানটা দেওয়া যায় না। আচ্ছা, আমার কিন্তু আর একটা অংশ বাকি আছে, সেই অংশটার ক্ষেত্রে যদি আমি যাই তাহলে অবশ্যই আমি সেটা চিন্তা করব হচ্ছে আমার এখানের অংশটা হচ্ছে এবি অংশে। হ্যাঁ, তো এবি অংশের ক্ষেত্রে তো আমরা খুব সহজে বলতে পারি যে এবি অংশে তো বেগের মানের কোনো পরিবর্তন হয় না, তাহলে এটা সমবেগে চলছে। তো সমবেগে যদি চলে তাহলে কিন্তু আর আদি বেগ শেষ বেগ বলার দরকার নাই। সমবেগে যদি চলে তাহলে আমরা শুধু সিঙ্গেল একটা বেগ বলবো, আর সেই সিঙ্গেল বেগকে কিন্তু আমরা ভি দ্বারা প্রকাশ করবো, এবং সেই বেগের মান কত? 30 মিটার পার সেকেন্ড। আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে বেগের মানের কোনো পরিবর্তন হবে না। আর সাথে সাথে যদি এখানে বলি যে সময় হবে কত, তাহলে দেখতেই পাচ্ছ যে এখানে আমরা সময় নিব কত, সময় হচ্ছে অর্থাৎ আমরা চলে গেলাম হচ্ছে এবি, তাহলে এবির জন্য আবার সময় হচ্ছে 10 সেকেন্ড। হ্যাঁ, তাহলে এই ক্ষেত্রেও তো আমি কি বের করবো? অবশ্যই দূরত্ব বের করবো। তো দূরত্ব যখন বের করবো, আগেটা যেহেতু S1 ধরছি তাহলে এটা আমি S2 ধরে রাখলাম। হ্যাঁ, S2 ধরে রাখলাম। তো S2 এর মানটা আমি জাস্ট সূত্র এখানে লিখলাম না, ডট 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 দিলাম। এতক্ষণ হয়তো বা তোমরা সূত্রটা ধরে ফেলছো যে কোন সূত্র দিয়ে করতে হবে। যেহেতু সমবেগ সুতরাং S সমান ভি ইন্টু টি, তাহলে ভি ইন্টু টি মানে 30 ইন্টু 10, তার মানে হচ্ছে 300 মিটার। তো দেখো রেজাল্টটা তো দিয়েই দিছি, এই যে দুইটা দূরত্ব। আর তোমাকে যেটা করতে হবে এই দুইটা দূরত্ব একসাথে যোগ করতে হবে, সুতরাং লেখচিত্র 2 অতিক্রান্ত দূরত্ব S1 যোগ S2, কারণ এই যে ও থেকে এ পর্যন্ত তো সমবেগ, সরি ত্বরণ, আর এবি পর্যন্ত তো সমবেগ, তাহলে ত্বরণ আর সমবেগের দুইটা অংশ একসাথে যোগ করে দিতে হবে। তো বাকি যেটা রাখলাম সেটা হলো আমি এখানে সূত্রটা লিখলাম না, দেখো S1 সমান U plus V divided by 2, S2 সমান ভি ইন্টু টি, সূত্রগুলো এগুলো আশা করি তোমরা পারো, কারণ এই টাইপের প্রশ্ন আমরা অনেকগুলো করছি। আসলে একটা সৃজনশীল পড়ে সেই সৃজনশীল থেকে যা শিখলাম সেটা যদি আমরা ঠিক পরবর্তী সৃজনশীলে না ব্যবহার করতে পারি তাহলে তো আসলে কিছু শেখা হইল না, এটা আমি মনে করি। সেজন্য আমি সূত্রটা লিখিনি। আর এখানে আমরা একটু পাশে আমরা জানি লিখবো, আমরা জানি যে S1 এর আগে এবং S2 এর আগে আমরা জানি লিখবো, তো আশা করি তোমরা এটা করতে পারবা। তো পরের প্রশ্নটা দেখো, লেখচিত্র 1 এবং লেখচিত্র 2 এ বিভিন্ন অংশের গতির তুলনামূলক আলোচনা করো। তাহলে এবার দুইটা লেখচিত্রেই আলোচনা করতে হবে, বিভিন্ন অংশের গতির তুলনামূলক আলোচনা। বিভিন্ন অংশের গতির তুলনামূলক, আসলে এখানে তো কোনো ম্যাথমেটিক্স চায় নাই প্রশ্নে, কিন্তু তারপরেও ফিজিক্সের প্রশ্ন তো আমরা একটু ম্যাথমেটিক্স দিয়ে দিব। তো আসলে লেখচিত্র 1 আগে শেষ করা দরকার, তারপর 2-এ যাওয়া দরকার। তো আমি বিষয়গুলো বলছি, আসলে গত ক্লাসে যে একটা সৃজনশীল ছিল সেম এরকম উত্তর ছিল, এজন্য আমার মনে হইলো যে এটা জাস্ট বললেই তোমরা বুঝতে পারবা। যেমন দেখো লেখচিত্র 1-এর ক্ষেত্রে প্রথমে ও অংশে চলে যাব। তো এটা যেহেতু সরণ আর হচ্ছে তোমার সময়ের লেখচিত্র, সুতরাং এই লেখচিত্র থেকে কিন্তু অবশ্যই আমরা বেগের মান পাবো। আমরা জানি যে সরণ আর সময় যদি লেখচিত্রে থাকে তাহলে সেখান থেকে আমরা বেগের মান পাই, আর বেগ আর সময় যদি থাকে সেখান থেকে আমরা ত্বরণের মান পাই। তাহলে ওই অংশ থেকে আমরা যেটা বলতে পারি যে ওই অংশে আমরা দেখতে পাচ্ছি সময়ের সাথে সাথে কিন্তু সরণ ঘটছে, সুতরাং ওই অংশে বেগ পাবো। তো ওই অংশের বেগটা কত আসবে? ওই অংশের বেগ আসবে, যদি আমি ওই অংশের কথা বলি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু চিত্র 1-এর জন্য বলছি। তো চিত্র 1-এ ওই অংশে আমি যেটা পেয়ে যাচ্ছি সেটা হলো ওই অংশে বেগ। তো কেন বেগ? কারণ আমার এখানে লেখচিত্রটাই হচ্ছে সরণ বনাম সময়। তো বেগ যদি আমি বলি তাহলে বেগ বের করার জন্য আমার এখানে ফর্মুলাটা কি দাঁড়াবে? ওই অংশের বেগ, হ্যাঁ, ভি সমান এস ডিভাইডেড বাই টি। অবশ্যই আমরা জানি সেটা হচ্ছে সরণ ডিভাইডেড বাই সময়। তো ওই অংশের জন্য সরণ ঘটছে কত? 20, আর ডিভাইডেড বাই সময় হচ্ছে কত? 10। তাহলে কিন্তু রেজাল্টটা চলে আসলো এই যে 2 মিটার পার সেকেন্ড। তাহলে আমি কিন্তু ওই অংশের জন্য বেগের মান পেয়ে গেলাম। আমি কিন্তু আগেই বলছি এটা কিন্তু আমরা লেখচিত্র 1-এর জন্য যাচ্ছি, একের জন্য। আমার অ্যান্সারটা লেখচিত্র 1-এর জন্য, কারণ এখানে কিন্তু দুইটা অংশ আলাদাভাবে বলা আছে আমার প্রশ্নে, যে লেখচিত্র 1-এর জন্য এবং লেখচিত্র 2-এর জন্য। তো আমরা লেখচিত্র 1-এ গেলাম আর কি। প্রথমত লেখচিত্র 1-এর জন্য আমি ওই অংশের হিসাবটা দেখাই দিলাম। তো ওই অংশের পরে এখানে কিন্তু আরেকটা অংশ আছে, সেটা হচ্ছে এবি অংশে। তো আমি যদি এখান থেকে এবি অংশটা বুঝাইতে চাই, দেখো তাহলে আমরা ঠিক এখানে কি পাবো।
এবি অংশে আমরা কি পাচ্ছি? আচ্ছা, এবি অংশে আমরা পাচ্ছি অবশ্যই সেটা বেগ আমরা বের করবো। কেন কেন নয়? কারণ আমার লেখচিত্রে কি কি দেওয়া আছে, দূরত্ব আর হচ্ছে সময়, সুতরাং এখানেও বেগ বের করব। তাহলে এই জায়গায় বেগের মানটা কত পাবো? অবশ্যই এখানে বেগের মানটা পাবো 0, কারণ এখানে কোনো সরণই ঘটে নাই। তাহলে এখানে হচ্ছে বেগের মান 0 মিটার পার সেকেন্ড। তো আমি কিন্তু এই লেখচিত্র একের ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, একের ব্যাখ্যা। তো আসলে এখানে একটু যে ম্যাথমেটিক্স দিব এতটুকু, যখন বেগের মানটা বের করবো তখন আমরা লিখবো যে বেগ হচ্ছে সরণ ডিভাইডেড বাই সময়, তারপর লিখবো সরণ হচ্ছে 20 ডিভাইডেড বাই 10, এইভাবে। আর পরবর্তী অংশে বেগও লিখবো সরণ বাই সময়, তো তখন সরণের জায়গায় লিখবো 0, কারণ সরণ যেহেতু ঘটে না ডিভাইডেড বাই, তাহলে কিন্তু আমরা এটা পাবো। তো আমার কিন্তু লেখচিত্র একের ব্যাখ্যা গেছে। এবার দুইয়ের লেখচিত্রের ব্যাখ্যায় চলে আসি। তো 2 নাম্বার লেখচিত্রে যখন আসবো তখন কিন্তু আর বেগের মান বের করবো না, তখন ত্বরণ বের করবো, কারণ এটা হচ্ছে বেগ বনাম সময় লেখচিত্র। তাহলে ত্বরণের মান বের করার জন্য আবার ওই অংশে চলে যাব, তাহলে ওই অংশে ত্বরণের মান বের করব। তো সেখানে ওই অংশে ত্বরণ সমান কি হবে? ত্বরণ সমান হবে অবশ্যই আমরা জানি যে বেগের পরিবর্তন ডিভাইডেড বাই সময়, তাই না? তাহলে ওই অংশে ত্বরণের মান বেগের পরিবর্তন মানে কত? 30 মাইনাস 0 ডিভাইডেড বাই 10, কারণ আমার শেষ বেগ কিন্তু ওই অংশের জন্য শেষ বেগ হচ্ছে 30 আর আদি বেগ ছিল 0। তার মানে সেই যে ত্বরণের মানটা, আমি শুধু ত্বরণের মানটা একটু এখানে আইডেন্টিফাই করতেছি যে ত্বরণের মানটা আর কিছু না। ত্বরণের মানটা যদি আমরা এখানে বের করতে চাই তাহলে আমরা একটু দেখাই দিব। বেগের পরিবর্তন হচ্ছে 30 মাইনাস 0, এটা আমরা উপরে দেখতে পাচ্ছি। আর বেগ ডিভাইডেড বাই সময়, তাহলে সময়ের পরিবর্তন হচ্ছে 10 মাইনাস 0, কারণ এখানে কিন্তু 10 মাইনাস 0, 10 থেকে 1 বিয়োগ হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এখন বাকি অংশ যেটা আমরা বাকি রাখছি সেটা দেখতেই পাচ্ছি যে আর আমাদের কি বাকি থাকলো। তো আচ্ছা, এটা আমি মোটামুটি ত্বরণটা দেখিয়ে দিলাম আর কি। তো সেক্ষেত্রে 30 ডিভাইডেড বাই হচ্ছে 10, কারণ ওইটার তো আর কোনো ভ্যালু নাই, তাহলে হয়ে গেল আমার 3 মিটার সেকেন্ড ইনভার্স 2 যেহেতু ত্বরণ। তাহলে এটা কিন্তু আমি এই যে ওই অংশে ত্বরণের মানটা বের করলাম, ওই অংশে ত্বরণের মানটা বের করলাম। কেন ত্বরণের মান বের করছি আমি আবারও বলছি, কারণ এটা বেগ বনাম সময়। যদি দূরত্ব বনাম সময় হতো তাহলে বেগের মান বের করতাম। তাহলে যে ত্বরণ কিন্তু আর পেছনে কিছু লিখলাম না, তোমরা এটা লিখবা যে এবি অংশের জন্য লিখবা, এবি অংশের জন্য, এই যে এবি অংশের জন্য ত্বরণ সমান এই যে বেগের পরিবর্তন ডিভাইড বাই সময়, তো গেল। তারপরে যে আরেকটা এবি অংশ আছে সেটার কি বের করবো? এবি অংশ তো ত্বরণ নাই, কারণ বেগের কোনো পরিবর্তন নাই। সেখানে যখন ত্বরণ বের করবো হয়তো ক্যালকুলেশন দেখাই দিব, তখন লিখবো যে ত্বরণের জন্য বেগের পরিবর্তন 30 মাইনাস 30, কারণ এই যে এ বিন্দুতেও 30 বি বিন্দুতেও 30 ডিভাইডেড বাই সময় কত? সময় হয়তো 20 মাইনাস 10 লিখবো, কিন্তু লিখে তো লাভ হবে না, কারণ আমার বেগের তো কোনো পরিবর্তন নাই, সুতরাং ত্বরণ হবে না। তার মানে আসলে এখানে বলছে আলোচনা করতে, কিন্তু ফিজিক্সের প্রশ্নতে একটু আলোচনা করতে গেলে একটু ম্যাথমেটিক্স দাঁড় করাইতে হয়, সেজন্য আমরা একটু ম্যাথমেটিক্স দিয়ে দিলাম। তো আশা করি যে তোমরা 21 নাম্বার বুঝতে পারবে। আমি সরাসরি না করে দিল এখানে মোটামুটি পুরো ব্যাপারটা সম্বন্ধে একটা নির্দেশনা তোমাদের দিয়ে দিলাম।
তো আমরা এরপরে 22 নম্বরে চলে যাই। দেখো সেটাও চিত্র, আসলে চিত্র ছাড়া আর কিছু নাই। তো এখানে একটা ব্যাপার আমরা দেখতে পাচ্ছি, দেখো 22 নম্বর চিত্রটা একটু খেয়াল করো, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। যদি এভাবেই প্রশ্ন আকারে ছিল তো এইদিকে সময় দেখানো আছে 0, হ্যাঁ, আর এখানে তো সময়টা লেখা নাই, এটা 20, 30, 40, 50। দেখো কত সহজ ব্যাপার, লেখা নাই, বাট আমরা তো নির্দিষ্ট দূরত্ব সমান আছে, তার মানে ও থেকে এক্স পর্যন্ত কিন্তু 10 সেকেন্ড, সেটা কিন্তু আমরা বুঝতেই পারতেছি। আর এইদিকে হচ্ছে এ পর্যন্ত 15, এই পর্যন্ত 30, বাট আমাদের কিন্তু লেখচিত্রে ও এক্স সময়টাই বের করতে বলছে, সেই 10টাই বের করতে বলছে। কিন্তু 10 তো আমি এখানে মুখে মুখে বলে দিলাম যে বোঝাই যাচ্ছে 10, তো আসলে ওইভাবে তো 10 বলে দিলে হবে না, 10 আমাদের বের করে দিতে হবে। তো আরেকটা ব্যাপার এখানে খুব মজার একটা ব্যাপার আছে, তোমরা যেটা দেখলে বুঝতে পারবে, সেটা হলো যে আমরা এই যে ও এক্স অংশের জন্য, অর্থাৎ ও এক্স এই সময়টুকু বের করার জন্য আমাদের কিন্তু যতটুকু চিত্র নিয়ে চিন্তা করতে হবে যে ও এক্স সময়ের জন্য কিন্তু আমার এতটুকু নিয়ে চিন্তা করতে হবে, কারণ এইটুকু কিন্তু দূরত্ব গেছে এই ও এক্স সময়ের জন্য। তাহলে এতটুকু এই যে আমার বেগ, অর্থাৎ এতটুকু এই লেখচিত্রটা নিয়ে চিন্তা করতে হবে। এই লেখচিত্রটা নিয়ে যখন আমি চিন্তা করব তখন আমি অবশ্যই এখান থেকে কিন্তু কিছু তথ্য পেয়ে যাব। কি তথ্য পেয়ে যাব? যে ও থেকে এ যাওয়ার জন্য আমি এখানে পেয়ে যাব আদি বেগের মানটা পেয়ে যাব। আদি বেগ কত? 0 metre per second. দেখো এখান থেকে আদি বেগ। তো তারপরে যখন এ বিন্দুতে চলে যাব তখন আমরা শেষ বেগ পেয়ে যাব, সেটা হবে কত? 15 মিটার পার সেকেন্ড, কারণ যেহেতু আমরা এ বিন্দুতে চলে যাব। তো এখান থেকে কিন্তু আরেকটা বিষয় আমরা পেয়ে যাব, সেটা হচ্ছে ত্বরণের মান। ত্বরণের মানটা কিন্তু আমরা টেকনিক্যালি পেয়ে গেলাম, হ্যাঁ, তোমরা ইচ্ছা করলে বেরও করে দিতে পারো, মিটার সেকেন্ড ইনভার্স 2। ত্বরণের মান এই যে এই 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা আসলে বের করার টেকনিকটা যদি আমি বলি তাহলে বের করা খুব সহজ। কিভাবে? যেমন আমি যে কোনো একটা অংশ দিয়ে, যেমন আমার ও থেকে এ পর্যন্ত না হয় ত্বরণটা বের করা যায় না কারণ সময় নাই, বাট বি পর্যন্ত তো সময় আছে। সুতরাং এই বি পর্যন্ত নিয়ে, যেমন ও থেকে বি পর্যন্ত যদি আমি চিন্তা করি তাহলে আমার শেষ বেগ হচ্ছে 30, আদি বেগ হচ্ছে 0। সুতরাং বেগের পরিবর্তন এই যে শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইড বাই সময় সমান কিন্তু ত্বরণ, ত্বরণ সমান তাহলে 30 মাইনাস 0 ডিভাইডেড বাই 20, অর্থাৎ 30 ডিভাইডেড বাই 20 সমান 1.5। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে এই যে ওবি সরলরেখার ঢাল 1.5, তা আমরা জানি যে বেগ বনাম সময় যে লেখচিত্র, সেই লেখচিত্রের ঢালই কিন্তু ত্বরণের মানের সমান। তাহলে যেহেতু শুধু বলে দিচ্ছে যে ওবি রেখার ঢাল, এই যে নিচে বলে দিচ্ছে, সেই হিসাবে আমি ওটাকে ত্বরণ হিসেবে চালিয়ে দিতে পারি, এখানে কোনো সমস্যা নেই। তো আমার এখানে আরেকটা তথ্য বের করতে বলছে, সেটা হচ্ছে সময় এখন টি সমান হওয়ার, আমরা কিন্তু কারণ ত্বরণ কিন্তু আবার পুরোটার জন্য সমান, এটা ভাবার কোনো সুযোগ নেই যে ওবি অংশের জন্য ত্বরণ নিলাম, ও এ বি এই ত্বরণ একই, তো টি বের করবে। এখন আমার সূত্র কি? এ সমান V minus U divided by T, এখান থেকে আমরা টি এর মানটা বের করে নিব। তো আশা করি তোমরা গ নাম্বারটা সবাই করতে পারবা, আমি যে তথ্য দিয়ে দিচ্ছি। দেওয়া আছে লিখবা আদি বেগ, শেষ বেগ, ত্বরণ, ত্বরণটাই যেখান থেকে ডাল থেকে নিয়ে নিলেই হবে সময়। আচ্ছা, এবার হচ্ছে গাড়িটি বি বিন্দু থেকে ই বিন্দুতে সরাসরি আসলে ত্বরণের কিরূপ পরিবর্তন ঘটতো? তো বিষয়টা হচ্ছে এরকম, ত্বরণের কিরূপ পরিবর্তন ঘটতো।
আচ্ছা, তো বি বিন্দু থেকে ই বিন্দুতে, তাহলে বি বিন্দু থেকে ই বিন্দুতে সরাসরি আসলে ত্বরণের কিরূপ পরিবর্তন করতে। আচ্ছা, তাহলে আমি বিষয়টাকে এভাবে এখানে একটু ব্যাখ্যা করে দিই। দেখো যে বি বিন্দু থেকে ই বিন্দুতে তার সরাসরি আসে নাই, বাট ত্বরণের পরিবর্তন হতো সেটা বোঝার জন্য কিন্তু আগে আমার পূর্বের ত্বরণটা কত ছিল সেটা একটু জানা দরকার। তাহলে আমার কিন্তু এই বি বিন্দু থেকে ই বিন্দু পর্যন্ত আসতে হবে। হ্যাঁ, তাহলে আমরা বি বিন্দু থেকে ই বিন্দু পর্যন্ত কিভাবে আসি, দেখো বি থেকে ই বিন্দু পর্যন্ত। তো বি থেকে ই বিন্দুতে আসার জন্য কিন্তু তিনটা অংশ আছে, একটা বিসি, একটা সিডি আর একটা ডি। বাট আমরা দেখতে পাচ্ছি যে সিডি অংশে কোনো ত্বরণ নাই, কারণ যেহেতু বেগ দেওয়া আছে সুতরাং সিডি অংশে তো বেগের কোনো পরিবর্তন হয় নাই, তো সিডি অংশে কোনো ত্বরণ নাই। তাহলে ত্বরণ আছে কিন্তু বিসি অংশে আর ত্বরণ আছে ডি অংশে। তো ডিসি বিসি অংশে আর ডি অংশে, তাহলে যে কোনো একটা অংশে আমরা ত্বরণের মানটা বের করতে যাই। যেমন আমি একটু বিসি অংশটা নিয়ে চিন্তা করি, দেখো যে বিসি অংশের জন্য কি হয়, বিসি অংশে, আচ্ছা বিসি অংশে ত্বরণ সমান যদি আমি বের করতে চাই বিসি অংশের ত্বরণ, আচ্ছা আমি যদি বিসি অংশের ত্বরণটা বের করি তাহলে অবশ্যই বি থেকে সিতে চিন্তা করবো, তাহলে আদি বেগ হবে কত আর শেষ বেগ হবে কত। আচ্ছা, ত্বরণ বলতে আসলে এখানে আমি ত্বরণ যেহেতু লিখে ফেলছি, মন্দন যেহেতু লিখি নাই, সুতরাং শেষ বেগ মাইনাস আদি বেগ হবে। তার মানে আমার শেষ বেগ হচ্ছে 15। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে শেষ বেগ কিন্তু 15, কারণ এখানে কিন্তু মন্দন ঘটবে। তাহলে 15 মাইনাস আদি বেগ হচ্ছে 30, কারণ এই যে বিসি, সি বিন্দুতে বেগ কিন্তু 15 আর বি বিন্দুতে হচ্ছে 30। আচ্ছা, আর ডিভাইডেড বাই যে সময়, সময়টা হচ্ছে বি থেকে সিতে যাওয়ার জন্য সি বিন্দুতে 30 আর বি বিন্দুতে হচ্ছে 20, তাহলে সময়ের পরিবর্তনটা হচ্ছে 30 মাইনাস 20, এটা নিতে হবে। হ্যাঁ, তো আমার এখানে রেজাল্টটা মাইনাস আসবে, মাইনাসটা আসাটাই স্বাভাবিক, কারণ যেহেতু আমরা ত্বরণ কথাটা লিখছি, যদি এখানে মন্দন কথাটা লিখতাম তাহলে হয়তো আমার ওই মাইনাস চিহ্নটা দেওয়া লাগতো না। তো যেহেতু আমি ত্বরণ কথাটা লিখছি সুতরাং মাইনাস চিহ্নটা দেওয়া লাগবে। তো সমান দিয়ে আমি এজন্য আগে মাইনাসটা দিয়ে নিই। এখানে উপরে হয় হলো -15 ডিভাইডেড বাই হয় 10, তাহলে ভাগ করে দিলে হয় 1.5, হ্যাঁ, মিটার সেকেন্ড ইনভার্স 2। এই যে নিচে আমরা যেটা পেয়ে গেছি অলরেডি আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে দেখো মিটার সেকেন্ড ইনভার্স 2। আচ্ছা, এই যে তার মানে হচ্ছে যে বিসি অংশে একটা ত্বরণ কিন্তু পেয়ে গেলাম। তাহলে বিসি অংশের ত্বরণ হচ্ছে এটা। আচ্ছা, এবার সিডি অংশের ত্বরণ তো বের করার দরকার নেই, কারণ সিডি অংশের ত্বরণ শূন্য। তারপরে যে আমার মন চায় আমি বের করে দিব, কিন্তু সিডি অংশের বাট রেজাল্ট কিন্তু জিরো আসবে, কারণ সিডি অংশে যখন ত্বরণ বের করবো তখন যে বেগের পরিবর্তন আসবে কত, শূন্য, 15 মাইনাস 15, নিচে যাই দিই। তারপর আমরা ডি অংশের ত্বরণটা বের করবো। ডি অংশের ত্বরণ যখন বের করবো তখন ডি অংশের ত্বরণ কিভাবে বের করবো, বেগের পরিবর্তন হবে কত, বেগের পরিবর্তন হবে এই যে 0 মাইনাস 15, অর্থাৎ উপরে হবে 0 মাইনাস 15 আর নিচে আসবে কিন্তু 50 মাইনাস 40, সেই রেজাল্ট কিন্তু 1.5। তার মানে আমরা দেখলাম যে বিসি অংশের ত্বরণও -1.5, ডি অংশের ত্বরণ -1.5। এই যে আমি রেজাল্টে -1.5 এর অংশটা আগে দেখাইছি। তো এখন ঘটনা যেটা করতে বলছে সেটা হলো এই যে দুইটা অংশের জন্য দুইটা ত্বরণ ছিল, আমার বলছে যে এবার যদি সরাসরি বি থেকে সি পর্যন্ত ডাইরেক্ট চলে যেত, সরাসরি বি থেকে সি এরকম ভাবে যদি সরাসরি চলে আসতো তাহলে কি ঘটনা ঘটতো, তাহলে সেক্ষেত্রে ত্বরণের কি পরিবর্তন হতো। আমরা এই অংশটার নাম আমরা দিতে পারি সরাসরি বি অংশ।
সেক্ষেত্রে, কারণ যেহেতু সরাসরি বি থেকে ইতে চলে আসতো, সুতরাং আমরা এখানে বলতে পারি বি অংশে। তো বি অংশে যদি একটু ত্বরণের কথাটা বলি তাহলে কি দাঁড়ায় দেখো, বি অংশে ত্বরণ সমান আমরা যদি বলি বি, তাহলে বি অংশে যদি আমি ত্বরণ বলি তাহলে অবশ্যই আমাকে দেখতে হবে বি থেকে যেহেতু ইতে গেছি তাহলে ই বিন্দুতে বেগ হচ্ছে কত, 0। আর আমি যখন বি বিন্দুতে ছিলাম আমার বি বিন্দুতে বেগ হচ্ছে 30। তাহলে যে আমরা বেগের পরিবর্তনটা পেয়ে গেলাম, আর ডিভাইডেড বাই নিচে অবশ্যই সময়ের পরিবর্তন, তাহলে সময়ের পরিবর্তন হচ্ছে কিন্তু 50 মাইনাস 20, পরিবর্তন হচ্ছে 30। আচ্ছা, তার মানে আমার হচ্ছে উপরেও 30 নিচে 30, তবে উপরে 30টা কিন্তু মাইনাস 30, এই যে মাইনাস, কারণ যেহেতু আমরা মন্দন আসলে ত্বরণ লিখছি যদিও, কিন্তু রেজাল্টগুলো তো মন্দন আসবে, ত্বরণ লিখছি বলে মাইনাস চিহ্নটা দেওয়া লাগতেছে। তাহলে আমার উপরে আসে মাইনাস 30, নিচে আসে 30, তার মানে কাটাকাটি গিয়ে -1। তাহলে আমার পরিবর্তিত ত্বরণের মান যেটা চলে আসে সেটা আমরা দেখতে পাচ্ছি যে -1। হ্যাঁ, তাহলে এই যে এটা আমি আবার আরেকবার তোমাদের উত্তরে লিখে দিচ্ছি -1 মিটার পার সেকেন্ড স্কয়ার। তার মানে আমার এই বি থেকে ই বিন্দুতে সরাসরি আসার পূর্বে বিসি অংশ এবং ডি অংশের ত্বরণ ছিল -1.5, আর পরে যখন সরাসরি বি থেকে ইতে চলে আসছে তখন কিন্তু ত্বরণ হচ্ছে -1। এটা আসলে জানতে চাইছে যে ত্বরণের কিরূপ পরিবর্তন ঘটবে। এটা বিয়োগ করে দেখানোর দরকার নাই, শুধু বলে দিলেই হবে যে পূর্বে ত্বরণের মান ছিল 1.5 মাইনাস, আর পরবর্তীতে ত্বরণ হয়ে গেল -1 মিটার, অর্থাৎ -1.5 দেড় থেকে -1 হয়ে গেল। তাহলে এই হচ্ছে ব্যাপারটা। আবারও বলি যে বিসি অংশের ত্বরণ, সিডি অংশ, ডি অংশ, সিডি অংশের ত্বরণ নাই, প্রথমে বিসি অংশের ত্বরণ বের করব, তার জন্য হয়তো আমরা এবার আলাদাভাবে লিখে নিতে পারি যে বিসি অংশ ত্বরণ বের করার জন্য আদি বেগ হচ্ছে 30, শেষ বেগ হচ্ছে 15, সময় হচ্ছে এই যে 30 মাইনাস 20, সেভাবে আমরা আলাদাভাবে প্রথমে লিখে নিয়ে তারপরেও করতে পারবো, অথবা ত্বরণের সরাসরি এভাবে ইকুয়েশন লিখে মানও বসাতে পারবো। তো আশা করি তোমরা 22 নাম্বারটাও বুঝতে পারলে। এরপরে আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে 23 নাম্বার। দেখো মনোযোগ দিয়ে, এটা আমাদের 2020 সালের প্রশ্ন। এই আমরা প্রথম 20 সালের সৃজনশীলে ঢুকলাম, এর আগে অর্থাৎ 19 সাল পর্যন্ত হলো। তো এটা লেখচিত্রটা খুব সহজ, দেখো আগের মতো আবারও আসলে তিনোটা লেখচিত্রই তো একই রকম আমার মনে হচ্ছে, বাট প্রশ্নগুলো একটু আলাদা। তো আমরা দেখতে পাচ্ছি এদিকে সময়ের মান দেখানো আছে আর এদিকে বেগ দেখানো আছে। বেগগুলো আসলে 10, 20, 30, 40, 50, 60, আর সময় 5, 10, 15, 20, 25, 30, 35, 40, এই যেরকম। এবং লেখা আছে যে বেগ সময় লেখচিত্রে প্রথম গাড়ির ওএবি, অর্থাৎ প্রথম যে গাড়িটা চলছে সেই গাড়িটার যে লেখচিত্রটা এখানে সেটা ক্লিয়ার করা আছে ওএবি, তার মানে এই যে ও থেকে এ তে যাবে, এ থেকে বি তে যাবে। আমি ওএবি নিয়ে আর কথা বলতে চাই না, কারণ আমার পেছনে একটা সৃজনশীলের সেম এরকম ছিল এবং ওএবির জন্য অতিক্রান্ত দূরত্ব কিভাবে বের করে সেটা আমি ক্লিয়ারই বলে দিয়েছিলাম। বাট আমি দ্বিতীয় আরেকটা গাড়ির কথা বলা আছে, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে সিডি একটা লেখচিত্র, এই যে সি থেকে শুরু, এই যে ডি, অর্থাৎ দ্বিতীয়টা হচ্ছে সিডি।
দ্বিতীয় গাড়িটা হলো সি থেকে ডি পর্যন্ত, একটু মোটা করে দেখালাম, সি থেকে ডি পর্যন্ত, তার মানে দুইটা গাড়ি চলতেছে। লেখচিত্র কিন্তু দুইটা এখানে, একটা ও এ বি আর একটা হচ্ছে সি ডি, দুইটা লেখচিত্র নিয়ে। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম গাড়ির ত্বরণ বের করো। তাহলে প্রথম গাড়ি অবশ্যই ও এ বি, এটা ও এ বি অংশের ত্বরণ। তো ও এ বি অংশে যখন ত্বরণ বের করবো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এইদিকে দেয়া আছে হচ্ছে বেগের মান আর এদিকে হচ্ছে সময়ের মান। তাহলে এই লেখচিত্রের যে ঢাল সেটাই হবে ত্বরণের মান। কিন্তু আমরা এখানে ত্বরণটাই বের করবো, ঢাল আকারে নয়। বাট এটা তো বুঝতে পারতেছি যে এ বি অংশে কোনো ত্বরণ নেই, কারণ এ থেকে বি পর্যন্ত যেতে বেগের কোনো পরিবর্তন হয় না। লেখচিত্র থেকে কিন্তু বিষয়গুলো আমাদের অনেকটা এখন ক্লিয়ার হচ্ছে। তাহলে আমরা ওই অংশের ত্বরণটা বের করে দিব, এই আমাদের কাজ। তো ওই অংশের ত্বরণ যদি আমি বের করি, এটা যদি এখানে করে দেয়া নাই গ নাম্বারের জন্য, আসলে গ একদম বেশি সহজ। দেখো গ নাম্বারে যদি আমরা ওই অংশের ত্বরণের মানটা বের করি তাহলে কি দাঁড়ায় ওই অংশের ত্বরণের জন্য? ওই অংশের ত্বরণের জন্য যখন আমি বলবো তখন আমি অবশ্যই ও এ, তার মানে আমার আদিবেগ অবশ্যই কি দাঁড়াবে, জিরো দাঁড়াবে, কারণ আমি যেহেতু ও থেকে এতে যাইতেছি, সুতরাং আমার আদিবেগ হচ্ছে জিরো। দেখতে পাচ্ছি আমরা আদিবেগ হচ্ছে জিরো। আর আমি যেহেতু ও থেকে এ বিন্দুতে যাব, ও এ, হ্যাঁ, তাহলে আমার ও বিন্দু থেকে এ বিন্দুতে, তাহলে আমার শেষ বেগটা হচ্ছে কত, এটা আমরা দেখতে পাচ্ছি 40 মিটার পার সেকেন্ড। আর আরেকটা ব্যাপার আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে ও থেকে এতে যেতে সময় লাগছে কতক্ষণ, ওই যে নিচ দিয়ে আমরা দেখতে পাচ্ছি 20 সেকেন্ড। তো এখন আমার কাজ হচ্ছে ত্বরণ এ সমান হওয়া। আমি মনে করি এটা কোনো প্রশ্ন না, একদম পানির মতো সহজ, তোমরা করেই দিতে পারবা। প্রথম গাড়ির ত্বরণ, এই যে আদিবেগ, এই যে প্রথম গাড়ি বলতে ও এ বি, তো এ বি তো কোনো দরকারই নেই, কারণ এ বিতে তো কোনো ত্বরণ নাই। এই যে এ বিন্দুতে 0, এই যে শেষ বেগ 40, এই যে 40 ডিভাইড বাই 20, এই যে উত্তর 2 হয়ে গেল। আচ্ছা, পরবর্তীতে বলছে 30 সেকেন্ডে কোন গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করবে। তো এই 30 সেকেন্ড বলতে কিন্তু এই যে প্রথম থেকে 30 পর্যন্ত, এই যে অর্থাৎ এবার আমার প্রথম থেকে 30 পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব বের করবে, এই পর্যন্ত, তারপরে না, এই 30 পর্যন্ত অতিক্রান্ত, কিন্তু দুইটার জন্য দুইবার করতে হবে। প্রথম গাড়ির জন্য একবার দূরত্ব বের করবো, দ্বিতীয় গাড়ির জন্য। প্রথম গাড়ির উত্তরটা হবে 800 মিটার, দ্বিতীয়টা 900 মিটার। আসলে প্রথম গাড়িটার চাইতে দ্বিতীয় গাড়িটা বেশি দূরত্ব অতিক্রম করবে, বাট দেখাতে হবে তো কিভাবে 800 মিটার হয়। তো 800 মিটারের ব্যাপারটা বোঝা গেছে যে ও এ বি, এটা পেছনে একটা সৃজনশীল, আমার বোধহয় 21 22 23, তো 21 নাম্বারে ছিল যে মোট দূরত্ব, এই যে এই ও থেকে বি পর্যন্ত দূরত্বটা বের করতে হবে, এটা নিয়ে আমি কিছু বলবো না। ও থেকে বি পর্যন্ত দূরত্বটা বের করতে হবে কিভাবে? প্রথমে ও অংশের দূরত্ব বের করবো। ওই অংশের দূরত্ব বের করার জন্য ওই যে একই সিস্টেম, আদি বেগ শেষ বেগ আছে, সময় আছে U plus B divided by 2। কিন্তু তারপরে যেটা বের করবো সেটা হলো এই যে 20 থেকে 30 এতটুকু, কারণ আমার তো এরপরে যাওয়ার দরকার নেই, আমার তো 30 সেকেন্ডের যেহেতু দূরত্ব 30 সেকেন্ড, তার মানে এই যে এতটুকু, এই এতটুকু, অর্থাৎ পরবর্তী 10 সেকেন্ডের যে দূরত্ব বের করবো সেটা হবে সমবেগ। তার মানে প্রথম ত্বরণে চলবে 20 সেকেন্ড, তারপর সমবেগে চলবে 10 সেকেন্ড। তো ত্বরণের সূত্র জানি, সমবেগের সূত্র জানি, যে প্রথমটা তারপরে দুইটা যোগ করবো, ওইভাবে আমরা পেয়ে যাব 800। আর প্রথমে বোধহয় 400 হবে, পরে 400, 400 400 800 হবে। আর দ্বিতীয়বার যে গাড়িটা চলছে সেটা হলো সি থেকে ডি, এটার অতিক্রান্ত দূরত্ব বের করা একদম সহজ, অনেক বেশি সহজ।
আমি সবসময় শর্টকাটে বলি, অনেক সময় তোমরা হয়তো বা সাপ্লিমেন্টে দেখবে একটু পেঁচায় বুচিয়ে বড় করছে, কোনো বড় করার দরকার নেই। দ্বিতীয়টা সি থেকে ডি তে গেছে, এটার অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য ফর্মুলা। আর দ্বিতীয়টার জন্য এটা আমি একটু বলে দিচ্ছি তোমাদের, দেখো যে দ্বিতীয় গাড়িটার জন্য বলি, প্রথম গাড়িটা না, প্রথমটা হয়তো আমাদের হয়ে গেছে। দ্বিতীয় গাড়িটার জন্য আমাদের এখানে আদি বেগের মান আমরা দেখতে পাচ্ছি 60, একদম সহজ, 60 মিটার পার সেকেন্ড। এবং সেখানে যদি আমি বলি যে দ্বিতীয় গাড়িটার জন্য শেষ বেগ কত, অবশ্যই 0, কারণ আমার দ্বিতীয় গাড়িটা কিন্তু অবশেষে একদম শেষ আইসা মিশছে। তো দ্বিতীয় গাড়ি টোটাল অতিক্রান্ত বা মানে বা দূরত্বের জন্য টোটাল সময় নিছে কতটুকু? দ্বিতীয় গাড়ি কিন্তু টোটাল 30 সেকেন্ড সময় নিছে, কারণ দ্বিতীয় গাড়িটা শুরু হয়েছে এই যে এখান থেকে 0 থেকে এই পর্যন্ত, কারণ মন্দন ঘটছে এখানে, ত্বরণ কিন্তু ঘটে নাই। তো আমার এখন অতিক্রান্ত দূরত্ব যদি বের করতে বলা হয় তাহলে আমি অতিক্রান্ত দূরত্ব একবারে বের করবো, অর্থাৎ শুধুমাত্র তো মন্দনের জন্য এস সমান U plus V divided by 2 into T. এই যে দ্বিতীয়টার জন্য এস সমান U plus V divided by 2 into T, তার মানে you plus V অর্থাৎ 60 যোগ 0 divided by 2 into T, তার মানে 60কে অর্থাৎ 60 ভাগ 2 30, 30 30 900, এই যে গুণ করলে 900 মিটার। তার মানে দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত দূরত্ব হবে শুধু এই সূত্রটা দিয়ে। আর প্রথম গাড়িটা তো এই সূত্র দিয়ে একবার হবেই, ও থেকে এ পর্যন্ত, পরেরটা হবে সমবেগের জন্য, পরে আবার 10 সেকেন্ড পরে দুইটা দূরত্ব যোগ করে দিতে হবে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো।